জয়গুরুদেব, জয় রাধারানী। আলোচনার বিষয় ভক্ত চরিত্র বা ভক্ত কথা। একটি গ্রামে প্রত্যেক মাসেই ডাকাতি হতো। মাঝে মধ্যেই এই ডাকাতির ঘটনায় গ্রামের প্রত্যেকটা মানুষ আতঙ্ক হয়ে যেত। তারা কি করবে কোনো কুল কিনারা খুঁজে পেত না। প্রত্যেকের মনেই একটা অশান্তি যে মাসে মাসে যদি ডাকাতি হয়, আমরা যে ধন সম্পদ উপার্জন করি সমস্ত কিছুই তো লুট করে নিয়ে যায়। এই যে তাদের চিন্তাধারা, এই যে তাদের বিবেচনা। হঠাৎ করে সেই গ্রামে একদিন উপনীত হলো একজন সাধু। এই সাধুরই জীবন চরিত্র, এই সাধুরই কিভাবে মানুষের সত্য পথ অনুসরণ করায় বা সাধু মানুষের বাঁচার প্রেরণা যোগায় সেই প্রসঙ্গেই। তখন প্রত্যেকেই ছুটে আসলেন। এমনি সাধারণতভাবে দেখা যায় সাধুদের দেখলে প্রত্যেক মানুষই ছুটে এসে তাদের জীবনের অনেক ঘটনা, তাদের জীবনের যে সংকট, তারা সাধুর কাছে এসে সেই কথাগুলো বলে। কিন্তু সাধু কি তোমার এই কথাগুলো শোনার জন্য সাধু হয়েছে? যিনি সাধু হয়েছেন তিনি তো সদাই সর্বক্ষণ তার ভজন সাধন করার জন্য সাধু হয়েছেন। তিনি অবশ্যই জগতের মঙ্গলের জন্যই সাধু হয়েছেন। কিন্তু আমরা তো জগতের মঙ্গলের জন্য যাই না, আমরা গিয়ে নিজের রোগ শোকের কথা সাধুর নিকটে বলি বা জানাই। এই গল্পের মধ্যে বা এই কাহিনীর মধ্যে আমরা যেটি জানতে পারবো, গ্রামের প্রত্যেক মানুষই সাধুর চরণে লুটিয়ে পড়ে বলল, বাবা আমাদের একটা সঠিক পথ দেখান, একটা সঠিক পথের নির্দেশন আপনি আমাদেরকে দিন। প্রত্যেকেই এই বাণী বাবার সামনে প্রয়োগ করলেন। বাবা তখন বললেন, ঠিক আছে, দেখি ভেবেচিন্তে দেখি তোমাদের জন্য কি করা যায়। তখন বাবা জিজ্ঞাসা করলেন, প্রত্যেক মাসে মাসেই এরকম ডাকাতি হয়? বললো, হ্যাঁ বাবা, প্রত্যেক মাসে মাসেই মাঝে মাঝে এরকম ডাকাতি হয়। এই ডাকাতিদের যন্ত্রণায় আমরা ঘরে কিছু রাখতে পারি না। তখন বাবা বললেন, তোমরা প্রত্যেকেই আমাকে পঞ্চাশটি করে টাকা দাও, আমি দেখি এর একটা পথ বের করা যায় কি না। সাধুজি চেয়েছে পঞ্চাশ টাকা, গ্রামের প্রত্যেকেই দিয়ে দিলেন। ওই পঞ্চাশটি টাকা নিয়ে সাধু চলে গেলেন। ভালো মন্দ কি করতে হবে কি না করতে হবে কিছুই বললেন না। সবাই মনে মনে ভাবলেন হয়তো সাধুজি এরকমভাবে আজকে চলে গেছে, হয়তো পরে এসে বলে যাবে, এরকমও ভাবলেন। যথারীতি এরকমভাবে অনেক দিন হয়ে গেল, তার মাঝেও এই গ্রামে অনেকবার ডাকাতি হয়েছে। যথারীতি এরকমভাবে অনেকদিন পর সাধুজি যখন ওই গ্রামে আবার আসলেন, তখন প্রত্যেকেই ছুটে আসলেন। ছুটে এসে বলল, বাবা আপনি পঞ্চাশ টাকা করে আমাদের প্রত্যেকের থেকে নিয়ে গেলেন, কিন্তু আমাদের এই ডাকাতদের হাত থেকে বাঁচার বা এদের হাত থেকে এই যন্ত্রণা থেকে মুক্তির উপায় বললেন না তো। তখন সাধুজি বললেন, তোমাদের প্রত্যেকেই একশো করে টাকা এনে আমাকে দাও। তোমরা গ্রামে যতগুলো মানুষ আসো প্রত্যেকেই একশো করে টাকা আমাকে এনে দাও। তখন সাধুজির কথায় গ্রামের মানুষ সবাই চিন্তা করছেন, আগে পঞ্চাশ টাকা, এখন একশো টাকা, এই সাধু কি বলতে চায়, কি জানাতে চায়? তবুও দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই একশো টাকা করে এনে দিলেন সাধুকে। মনে মনে ভাবলেন আজকে যদি হয়তো একটা সত্যিকারের সলিউশন আমরা পাই। যাহাতক পয়সাগুলো দিলেন, সাধু এই পয়সা নিয়ে আবার পলায়ন করলেন। পলায়ন বলতে কি, আবার চলে আসলেন সেখান থেকে। গ্রামের সবাই তো অবাক, সাধুজি আগের বার পঞ্চাশ নিয়ে গেল, এবার একশো নিয়ে গেল, কিন্তু কিছু বলে গেল না, আমাদের কোনো পথ অবলম্বন করালো না। তখন সবার মধ্যে একটা ভাবনা চিন্তা উঠে এসেছে, কি করা যায়, সাধু তো এবারও কিছু বলে গেল না। সাধু যথারীতি আবার চলে গেল। ওই গ্রামে আবার মাঝে মধ্যে ডাকাতি আরম্ভ হলো। যথারীতি যেরকম ভাবে ডাকাতি হয় ঠিক সেইভাবেই ডাকাতি চলছে। এরকম ভাবে অনেক দিন পার হয়ে গেল। ওই সাধুজি আবার ওই গ্রামে আসলেন। আবার ওই গ্রামে যখন আসলেন, গ্রামের প্রত্যেকটা মানুষই এগিয়ে আসলেন। প্রত্যেকটা মানুষই ওই দিন একটু সাধুর প্রতি প্রধান্বিত হয়ে আসলেন। এসে সবাই বলছে, তোমরা সবাই বলছে যে আপনি আগের বার পঞ্চাশ নিলেন, পরের বার একশো টাকা নিলেন, কিন্তু আমাদের কোনো পথ অবলম্বন করালেন না, এর কারণটা কি? তখন সাধুজি বলছে, আমি বুঝতে পেরেছি সবই, এক কাজ করো, তোমরা আমাকে দুশো টাকা করে দাও, এবার দেখবে একটা পথ বেরিয়ে আসবে। যাহাতুক এই কথাটি বলেছে, গ্রামের প্রত্যেকেই লাঠি সোঁটা নিয়ে সাধুকে মারতে যাচ্ছে। প্রত্যেকেরই তো একটা রাগ আছে না, প্রথম পঞ্চাশ দিয়েছে, পরে একশো দিয়েছে, এবার দুশো করে চাইছে। সাধুর কথা আর কেউ বিশ্বাস করছে না, মনে করছে হয়তো সাধু আমাদের টাকা পয়সা মেরে দেবে আর আসবে না, এবার দুশো টাকা করে চাইছে। সবাই মিলে সাধুকে দুমদাম মারতে যাচ্ছে, গায়ে হাত দেয়নি, মারার জন্য উদ্যত হয়েছে। তখন সাধু বলল, দাঁড়াও, সঠিক একটা সলিউশন পেয়েছি। তখন সবাই হাত টাত গুটিয়ে নিয়ে, লাঠি সোঁটা গুটিয়ে নিয়ে বলল, বলুন কি সলিউশন? বলছে, সত্যিকারের সলিউশনটা হলো, প্রথমবার পঞ্চাশ টাকা চেয়েছি, তোমরা সহ্য করেছো, পরের বার একশো টাকা চেয়েছি, সহ্য করে দিয়েছো, এবার দুশো টাকা চালাম, তোমরা ক্রোধান্বিত হয়ে রাগান্বিত হয়ে আমাকে মারতে আসলে। সত্যি কথা বলতে কি জানো? সত্যি কথা বলতে এটাই, একদিন দুই দিন তিন দিন যখন ডাকাতের দল তোমাদের উপরে ডাকাতি করতে আসে, তারা দলে কজন থাকে? দশজন, পনেরো জন, কুড়ি জন। আর তোমরা গ্রামে এই যে এত মানুষ, শয়ে শয়ে মানুষ, তোমরা কি পারো না ওই দশজন কুড়ি জনকে একত্র হয়ে প্রতিবাদ করতে? ওই দশজন কুড়ি জন ডাকাতকে ধরে বেঁধে পেটাতে পারো না, প্রতিবাদ করতে পারো না? আজকে যেমন একবারের জায়গা দুইবারের জায়গা তিনবার যখন আমি টাকা চেয়েছি, আমার উপর ক্রোধান্বিত হয়ে আমাকে মারতে এসেছো, এই রাগ তোমাদের মধ্যে হয়েছে। কিন্তু যখন ডাকাতরা দিনের পর দিন তোমাদের উপরে ডাকাতি করছে, সমস্ত কিছু নিয়ে যাচ্ছে, লুট করছে, তখন তোমরা কেন তার প্রতিবাদ করছো না? সত্যিকারের সলিউশন তো এটাই, যদি সত্যিকারের তোমরা প্রতিবাদ করতে তাহলে এই ডাকাতের দল আর আসতো না। এইবার সাধুজির কথা শুনে সবাই হতস্তম্ভ হয়ে অবাক হয়ে গেলেন। তাই তো, সাধুজি তো সত্যি কথাই বলেছে, সাধু তো মিথ্যে কথা বলেনি। এই দশ পনেরো জন কুড়ি জন ডাকাতের দল যখন আসে, আমরা একত্র করে যদি ঝাঁপিয়ে পড়তাম তাহলে হয়তো তারাও প্রাণ ভয়ে পালিয়ে যেত। এই যে গল্প দিয়ে শিক্ষা বা জীবন চরিত্র দিয়ে শিক্ষা, ভক্ত চরিত্র দিয়ে কথা শিক্ষা বা সাধু চরিত্র দিয়ে জগৎকে শিক্ষা, এখান থেকে আমরা কি শিক্ষা পেয়েছি? এখান থেকে আমরা একটাই শিক্ষা পেয়েছি, আমরা যারা সনাতনীরা আছি, আমরা যারা সনাতন ধর্ম অবলম্বন করে বেঁচে রয়েছি, আমরা প্রত্যেকেই ভগবানের সত্তা। আমরা ক্ষুদ্র নয়, আমরা নপুংসা নয়, আমরা কাপুরুষ নয়। আমরা অন্যায়ের প্রতিবাদ করতে জানি, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারি, কিন্তু করছি না। ওই যে আমাদের মধ্যে ভীতু কাজ করছে, ভয় কাজ করছে। যেদিন আমরা প্রত্যেকেই একত্র হয়ে একজোট হয়ে অশুভ শক্তিকে নির্মূল করতে পারবো, বিনাশ করতে পারবো, সেই দিনই ধর্মরাজ্য স্থাপনা হবে। পুনরায় গ্রামে, পুনরায় শহরে, পুনরায় দেশে, পুনরায় রাষ্ট্রে, পুনরায় সমাজে শান্তির বার্তা ফিরে পাবো। এই সাধুর জীবন, এই সাধুজির জীবন চরিত্র থেকে আমাদের এই শিক্ষাটা নেওয়া অবশ্যই কর্তব্য। এই সাধুজির জীবন চরিত্র থেকে, এই সাধুজির কথা থেকে, সাধুজির যে বিষয়বস্তু তুলে ধরেছে এই কাহিনীর মধ্যে, এখান থেকে হিন্দুদের প্রচুর শিক্ষা নেওয়ার বিষয়। প্রত্যেকেই এই শিক্ষাটি নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরুদেব, জয় রাধারানী, জয় রাধে।